ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, কথাগুলো শুনুন। অনেকের মধ্যে ভুল ধারণা, সেটা হলো মনিটাইজেশন নিয়ে। অনেকে ইনস্টিম অ্যাড সেট আপ পাইতেছেন বর্তমান সময়ে, কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ইনস্টিম অ্যাড সেট আপ কেন হচ্ছে না। তো আপনাদের আগে জানিয়ে দিই, ইনস্টিম অ্যাড দু হাজার চব্বিশ সালের চারই অক্টোবর থেকে ইনস্টিম অ্যাডটা বন্ধ করে দিয়েছে ফেসবুক। তো ইনস্টিম অ্যাড কিন্তু বর্তমান সময়ে সেট আপ আসে, বাট সেট আপ করা যায় না। এবং ইনস্টিম অ্যাড যারা পাইতেছেন তাদের অভিনন্দন জানাই, আপনারা ফেসবুকের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছেন, ইনস্টিম অ্যাড পেয়েছেন, কিন্তু আপনারা সেট আপ করতে পারতেছেন না, ফেসবুক আপনাকে সেট আপ দিচ্ছে না, কারণ দু হাজার চব্বিশ সালে কিন্তু ইনস্টিম অ্যাড সেট আপ বন্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তেও অনেকে পাচ্ছেন, কিন্তু কোনো চিন্তা করবেন না, সেট আপ আপনাদের হবে না। কিন্তু আপনাদের জন্য সুখবর হলো এটাই যে আপনারা খুব দ্রুত যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা লাইভ হবে আপনাদের পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা আগে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেতে পারেন। ইনস্টিম অ্যাড পেলে এটাই উপকার আপনাদের। অ্যাডস অন রিল, বোনাস, এই সেট আপগুলোও কিন্তু এখন দিচ্ছে না ফেসবুক কাউকে। যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে, ওই এক সেট আপের সাথে কিন্তু আপনার ads on reel, instream ad, তারপরে বোনাস, সাবস্ক্রিপশন, বিভিন্ন যতগুলো। তো ফেসবুকের যে কয়টি মনিটাইজেশন সেট আপ রয়েছে, instream ad set up, bonus set up, ads on reel set up, এই সেট আপগুলো কিন্তু একত্রিত করে ফেসবুক আমাদের মাঝে নিয়ে আসছে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। তাই বর্তমান সময় ads on reel, instream ad set up এবং বোনাস সেট আপ এবং আরও যে কয়টি সেট আপ রয়েছে সব সেট আপগুলো কিন্তু এখন বন্ধ আছে, শুধু আপনার স্টার সেট আপ ব্যতীত। স্টার সেট আপ কিন্তু কম বেশি সবাই পাইতেছেন বর্তমান সময়ে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেল কেউ কিন্তু কোনো প্রকার মনিটাইজেশন সেট আপ পাইতেছেন না। ইনস্টিম অ্যাড হোক অথবা অ্যাডস অন রিল হোক, বোনাস হোক, কেউ কিন্তু অনেক দিন ধরে সেট আপগুলো পাচ্ছেন না। তো আশা করা যায় খুব দ্রুত ফেসবুকের এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা লাইভ হবে এবং আমাদের মাঝে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সেট দিবে। তাই বিভ্রান্ত না হয় মনোযোগ সহকারে সুন্দর সুন্দর ভিডিও ছবি পোস্ট করে যান এবং অন্যকে ভালোবাসুন। শুধু নিজে ভিডিও ছাড়ার পাশাপাশি অন্যকে ভালোবাসার চেষ্টা করুন, শুধু মুখে বলবেন না ভালোবাসি। কারণ এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা এমনই একটা সেট আপ, এটা একটা সোনার হরিণ। এখানে আপনি যদি অন্য কাউকে কমেন্ট করেন, সেখানে যদি অতিরিক্ত রিয়াকশন আপনার রিপ্লাই আসে, সেখান থেকেও কিন্তু ফেসবুক ইনকাম দিতে পারে। তাই বলবো কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার আগে নিজেকে সংশোধন করুন, পরিবর্তন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দিবেন। গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করলাম আপনাদের মাঝে, কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে যাবেন।